বাইশে জুলাই দু হাজার পঁচিশের আলোচিত বাংলাদেশ ও আন্তর্জাতিক সংবাদ ও তার বিশ্লেষণ। আজ তুলে ধরব একটি ব্যতিক্রমী ক্রিকেট সংবাদ, যেখানে খেলার ময়দানেও বাজছে শোকের সুর। বাংলাদেশ পাকিস্তান ম্যাচে কালো। আজকে সবচেয়েও আলোচিত দৃশ্য হতে যাচ্ছে, বাংলাদেশ ক্রিকেট দল কালো ব্যাজ পরে মাঠে নামবে। এই ব্যাজ শুধুমাত্র খেলার অংশ নয়, এটা এক গভীর শ্রদ্ধা, শোকের প্রতীক। বিমান দুর্ঘটনার প্রতি শ্রদ্ধা। সম্প্রতি ঘটে যাওয়া এক বেদনাদায়ক বিমান দুর্ঘটনায় যারা প্রাণ হারিয়েছেন তাদের স্মরণে এই সিদ্ধান্ত নিয়েছে বাংলাদেশ ক্রিকেট বোর্ড বিসিবি। খেলোয়াড়রা কালো ব্যাজ পরে মাঠে নামবে, একটি শক্তিশালী বার্তা দেবে, খেলাধুলার বাইরে আমরাও মানুষ, আমরাও কাঁদি। তাসকিন আহমেদের এই প্রতিক্রিয়া। বাংলাদেশ দলের তারকারা প্রেসার তাসকিন আহমেদ বলেন, এই ব্যাচ আমাদের ভালোবাসা, আমাদের সমবেদনা, আমাদের সম্মান। যারা নেই তারা যেন ভুলে না যায় যে আমরা আছি তাদেরই পাশে। এটি কেবল একটি খেলা সংবাদ নয়, এটি মানবিকতা, সংবেদনশীলতা এবং ক্রীড়া জগতের একটি ভিন্ন দৃষ্টিভঙ্গি। ক্রিকেট শুধু ব্যাট বল নয়, এটা আবেগ, অনুভূতি আর সম্মান প্রকাশের একটি মঞ্চ। বাংলাদেশ বিমান বাহিনীর যুদ্ধ বিধ্বস্ত মাইলস্টোন স্কুল অ্যান্ড কলেজে অন্তত বিশ জনের মর্মান্তিক মৃত্যু হয়েছে। নির্বাচনের আগে নিরপেক্ষতা আনতে কেয়ারটেকার গভর্নমেন্ট ব্যবস্থা পূর্ণ প্রবর্তনের ঐক্যমত। এখন শুনবেন আন্তর্জাতিক সংবাদ শিরোনাম। গাজায় খাদ্য ট্রাকে ইসরায়েলি হামলা, অন্তত সাতষট্টি জন নিহত এবং আহত হন। সিরিয়ার সেইদা দামাইশকে অস্থায়ী শান্তি ফিরবে। জাপানে পিএম ইশিবা চেম্বারে পরাজিত হলেও পদে বহাল। কেনিয়ায় গণতন্ত্রপন্থী কর্মী বনিফাইস গুলির অভিযোগে অভিযুক্ত। টাইফুন উইফার হুমকি, ভিয়েতনামে সতর্কতা, ফিলিপাইনে প্রাণহানি। বাংলাদেশের বিমান দুর্ঘটনা। একুশে জুলাই দুপুরের সূর্য যখন ঠিক মাথার উপরে, তখন আকাশে যেন নেমে আসে এক মৃত্যুদূত। এফ সেভেন বিজিআই যুদ্ধবিমান বিধ্বস্ত হয়ে ঢাকার উত্তরা মাইলস্টোন স্কুল অ্যান্ড কলেজের এলাকায়। নিহত বিশ জন, অধিকাংশ স্কুলের ছাত্র, শিক্ষক ও পথচারী। আহত দুইশো প্লাস। দায়ী প্রাথমিকভাবে যান্ত্রিক ত্রুটি, পাইলট শেষ মুহূর্তে জনবহুল এলাকাকে এড়িয়ে দেওয়ার চেষ্টা করেও প্রাণ হারান। প্রতিক্রিয়া জাতীয় শোক, সেনা, ফায়ার সার্ভিস যৌথ উদ্ধারে অভিযান, তদন্ত কমিটি গঠন করেছে।
রান্স নিউজের বিশ্লেষণে এই দুর্ঘটনা কেবল একটি প্রশিক্ষণ ব্যর্থতা নয়, এটা আমাদের বিমান চলাচলের নীতির গভীর দুর্বলতা, নীতিগত গাফিলতির প্রতিচ্ছবি। নতুন করে ভাবতে হবে জনবহুল এলাকায় বিমান চলাচলের যৌক্তিকতা, প্রশিক্ষণ ফ্লাইটের রুট, স্কুলের নিরাপত্তা অবকাঠামো। কেয়ারটেকার গভর্নমেন্ট পুনর্বহাল, রাজনৈতিক পরিবর্তনের পথে। দীর্ঘদিনের টানাপোড়েনের পর অবশেষে রাজনৈতিক দলগুলো একমত হয়েছে। নির্বাচনের আগে নিরপেক্ষ সরকার ফিরিয়ে আনার সময় এসেছে। মূল বিষয় ছিল উনিশশো ছিয়ানব্বই থেকে দু হাজার আট সাল এটি কার্যকর ছিল। দু হাজার এগারো সালে বিলুপ্তির পর আস্থা সংকটে পড়ে। বর্তমানে সংকট নিরসনে বড় দুই দলের ঐক্যমত, সংবিধান সংশোধন, রাষ্ট্রপতির অনুমোদন, বিচার বিভাগীয় সমর্থনের প্রয়োজন। রান্স নিউজের মতামত, এই পদক্ষেপ একমাত্রিক রাজনৈতিক ঘোষণা নয়, এটি হতে পারে গণতন্ত্রের সুস্থ পুনর্জন্মের শুরু। এখন শুনবেন আন্তর্জাতিক সংবাদ বিশ্লেষণ। গাজা খাদ্য লাইনের রক্তের চাপ, ইসরায়েলি ড্রোন হামলা খাদ্য সহায়তা বহনকারী ট্রাককে লক্ষ্য করে নারী শিশু থেকে শুরু করে ক্ষুধার্ত মানুষের লাশ পড়ে থাকে লাইনের মাঝেই। রান্স নিউজের মতামত, এটা কেবল একটি যুদ্ধ নয়, মানবতার উপরে সরাসরি আঘাত। এমন হামলা যুদ্ধের ন্যূনতম নীতিকেও পদদলিত করে। সিরিয়া আপাতত শান্তির মাঝে অস্থিরতা। যুদ্ধবিরতির আওতায় কিছু অংশে নিরাপত্তা এসেছে, তবে হুমকি রয়ে গেছে। রান্স নিউজের বিশ্লেষণ, এ যেন যুদ্ধের আগের নিঃশব্দতা, বিশ্বাসঘাতকতা একটা শান্তি যা যে কোনো মুহূর্তের বিস্ফোরণের রূপ নিতে পারে। জাপান স্থিতিশীল নেতৃত্বের সংগ্রাম। পিএম ইশিবা উপরের চেম্বারে পরাজিত হলেও দায়িত্ব পালন করছেন নির্ভরতার দৃঢ়তায়। রান্স নিউজের মতামত, জাপান দেখাচ্ছে পরাজিত হয়েও কিভাবে স্থির থাকতে হয়। কেনিয়া গণতন্ত্রের নামে ষড়যন্ত্র, বনিফাইস মাওয়াঙ্গিকে অস্ত্র ব্যবহারের অভিযোগে আটক করেছে। কেনিয়া গণতন্ত্রের নামে ষড়যন্ত্র, বনিফাইস মাওয়াঙ্গিকে অস্ত্র ব্যবহারের অভিযোগে আটক করেছে। সমর্থকদের দাবি এটি একটি রাষ্ট্রীয় প্রতিহিংসা। রান্স নিউজের আফ্রিকা রাজনীতিতে গণতন্ত্র এখনও রক্ত আর দুঃসাহের গল্প। ভিয়েতনাম ফিলিপাইনে ঝড়ের আগেই সতর্কতা, টাইফুন উইফার হুমকিতে উপকূল জুড়ে চলছে সতর্কতা। ফিলিপাইনে ইতিমধ্যে প্রাণহানির খবর। রান্স নিউজের বিশ্লেষণ, দুর্যোগ যখন আসে সবচেয়ে বেশি কষ্ট পায় পিছিয়ে পড়া মানুষগুলো, তাদের রক্ষা করাই এখন যেন মানবতার সবচেয়ে বড় পরীক্ষা। রান্স নিউজের বিশ্লেষণ, বাংলাদেশের বিমান দুর্ঘটনায় নিরাপত্তা কাঠামোর উপরে গুরুতর প্রশ্ন উঠেছে।
বাংলাদেশে বিমান দুর্ঘটনার নিরাপত্তা কাঠামোর উপরে গুরুতর প্রশ্ন উঠেছে। নিরপেক্ষ সরকারের বিষয়টি রাজনৈতিক ইতিহাসে এক যুগান্তকারী বাঁক। গাজা থেকে ভিয়েতনাম, বিশ্বব্যাপী মানুষ আজ নিরাপত্তাহীন, বঞ্চিত, আশঙ্কায় ভরা। গণতন্ত্র, মানবতা, ন্যায় বিচারের প্রশ্নে আন্তর্জাতিক ভূমিকা এখনও অত্যন্ত গুরুত্বপূর্ণ। বিমান দুর্ঘটনায় তদন্ত আরও গভীরে যাওয়ার প্রয়োজন। নির্বাচন ও সংবিধান প্রশ্নে রাজনৈতিক ঐক্যমত টেকসই কিনা সেটাই দেখার বিষয়। গাজা, পূর্ব এশিয়ার পরিস্থিতি আগামী দিনগুলোতেও বড় আন্তর্জাতিক হস্তক্ষেপ আহ্বান করতে পারে। থাকুন রান্স নিউজের সঙ্গে, যেখানে সত্য, বিশ্লেষণ আর সতর্কতা এক পথে দেখায়। আর জে নীরব আহমেদ ফিরে আসবে আবারও গভীর প্রতিবেদন নিয়ে। সাবস্ক্রাইব করুন, মতামত দিন, শেয়ার করুন। আপনি ছিলেন, আছেন, থাকবেন রান্স নিউজের সঙ্গেই। সত্যের পাশে শুনুন, শুনতে থাকুন, জানতে থাকুন শুধুমাত্র রান্স নিউজে। পরবর্তী পর্বে আবারও দেখা হবে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।